আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। অবশ্যই আমাদের কথা যে যেখান থেকে শুনতেছেন অবশ্যই সকলে আশা করি সাপোর্ট করবেন। আর যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন অবশ্যই যারা পরবর্তী সময়ে দেখবেন অবশ্যই আমাদের আইডিটা সকলে ঘুরে দেখে আসবেন। তো আপনার কাছে যদি আমাদের বিনোদন ভালো লাগে তো অবশ্যই যে যেখান থেকে আমাদের কন্টেন্টগুলো দেখেন, প্রতিদিনই দেখেন, যদি ভালো লাগে তো অবশ্যই সকলে সাপোর্ট করবেন। আর যে যেখান থেকে পারেন আশা করি সকলে সাপোর্ট করবেন। এখনও যারা জয়েন হয়েছেন না, পরবর্তী সময় যারা আমাদের লাইভগুলো দেখবেন, চাবিটা গাড়ির মধ্যে, আশা করি সকলেই আমাদের বিনোদন আপনার কাছে যদি ভালো লাগে তো অবশ্যই সকলে সাপোর্ট করবেন, সকলে পাশে থাকবেন। আশা করি আমাদের পেজগুলো আইডিগুলো ঘুরে দেখে আসবেন। এখনো যারা আমাদের ভিডিওটা দেখবেন, যারা আমাকে ভালোবাসেন, যারা সবসময় দেখেন আমাদের বিনোদন, অবশ্যই সকলেই আশা করি সকলে পাশে থাকবেন, সকলে সাপোর্ট করবেন। যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখবেন আর পরবর্তী সময়ে যারা দেখবেন, আসলে আমরা সবসময় আমরা চেষ্টা করি ভালো ভালো বিনোদন দেওয়ার জন্য। তো অবশ্যই সকলেই সাপোর্ট করবেন, সকলেই পাশে থাকবেন। আমরা চেষ্টা করতেছি সবসময় যাতে আপনারা পাশে থাকতে পারি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।